কি অবস্থায় আছে জানি না, উপরওয়ালাই জানবে।
যাদের সন্তান নিখোঁজ হয়েছে তারা কিন্তু ডিসি অফিস থেকে শুরু করে এখন এসপি অফিস।
একটা হোটেলে তারা রাতে সেখানে গিয়েছিল।
তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে।
মায়ের বাঁধভাঙ্গা কান্নায় প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা বলছেন, হোটেল কর্তৃপক্ষের কারণেই এই হয়রানি, দ্রুত নেওয়া হবে ব্যবস্থা। দেড় মাসেও সন্ধান মেলেনি ঠাকুরগাঁও থেকে নিখোঁজ হওয়া তিন ছাত্রীর। তাই অভিভাবকরা প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেল নিখোঁজ হয়েছিল তিনজন শিক্ষার্থী, অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থী। এই যে আপনারা দেখছেন যে জেলা প্রশাসকের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন গার্ডিয়ানরা এবং তারা কান্নাজনিত কণ্ঠে বলছেন যে এখনো পর্যন্ত তাদেরকে উদ্ধার করতে পারেনি পুলিশ। অভিভাবকদের অভিযোগ, গেল নয় সেপ্টেম্বর মধ্যরাতে ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর মাদ্রাসা পাড়ায় অবস্থিত আয়শা সিদ্দিকা নামের মাদ্রাসায় পড়ুয়া ছাত্রী জান্নাতুল ফেরদৌস তামান্না, আয়শা সিদ্দিকা হাসি ও জুই নামে নিখোঁজ হয় তিনজন। পরবর্তীতে কি ঘটেছিল বলছেন অভিভাবকরা।
ওখান থেকে ম্যাডাম টর্চারিং করছে এবং স্টোর রুমে রাখছে, এরকম আমরা সাক্ষী পাচ্ছি। এবং টিচারগুলো, একটা বৃষ্টি নামে টিচার আছে, মহিলা টিচার, উনি চাকরি ছাড়িয়ে দিয়ে আমাদের বাসায় সাক্ষীতে আসছে এবং সাক্ষী দিছে ডিবি অফিসে, ডিবি থেকেও সাক্ষী দিছে যে মেয়েদেরকে টর্চারিং করা হয়তো। আবার সে হোটেলের ম্যানেজারও দায়ী, ও থানায় ফোন দেয়নি কেন, ও গার্জেনকে কেন ফোন দেয় নাই? যেভাবে হোক আমার এই আমার বাচ্চা সহ বাকি তিনটা তিনটা মেয়ে উদ্ধার করার জন্য অনুরোধ করতেছি আমি।
আমার মেয়ে আয়শা সিদ্দিকা মাদ্রাসায় ছিল, লেখাপড়া করতো। ওইখান থেকে তাদের অত্যাচারে আমার মেয়ে গভীর রাতে ওদের কূটনৈতিক কারণে যেভাবে হোক আমার মেয়েটা চলে গেছে। এক পর্যন্ত ঠাকুরগাঁও থানায় এসি এসপি সাহেবের অফিসে সবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরলাম। আমাদের বাচ্চা আজকে দুই মাস হয়ে গেল, এখনো কোনো খোঁজ খবর পাইতেছি না। অনেক কষ্টে আছি, সবার সাহায্য সহযোগিতা কামনা করতেছি আমাদের বাচ্চাগুলো খুঁজে পাওয়ার জন্য।
অভিযোগের ভিত্তিতে ছুটে চলা ওই মাদ্রাসায় কথা হয় কর্তৃপক্ষের সাথে। নিজেই স্বীকার করেন অনিরাপত্তায় ছিল মাদ্রাসার ছাত্রীরা, বেরিয়ে গেছে কোন পথে, তবে পরবর্তীতে নেওয়া হয় ব্যবস্থা। এই মাদ্রাসা থেকেই তিন ছাত্রী নিখোঁজ হয়, যাদেরকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
এদিক দিয়ে এদিক দিয়ে যে বেলকনি দিয়ে গেছে। এখানে বেলকনিতে আমাদের ওই হুজুরের ছেলে মাছ মারছিল, তো অনেক বড় একটা জাল ছিল, ওই জালটা দিয়ে ওরা বাঁধে, গ্রিলের সাথে বাঁধে জালটা ঝুলাই দিয়ে এদিক দিয়ে নামছে। গ্রিল গ্রিল এটা পরে লাগানো হয়েছে, ওরা পালানোর পরে দশ বারো দিন পরে লাগানো হয়েছে। রুম থেকে যে ভিতর দিয়ে দরজা আছে, তো সবসময় বাবুর্চি আসে, চাল ডাল এগুলো নিয়ে যায়, মাছ মাংস বার করে নিয়ে যায়। ওই তখন ওরা ওইখানে আসে বসে আড্ডা দিত। ওখানে তো আমরা চাল ডাল রাখছি, আর এই যে গ্রিলটা লাগানো হয়েছে এটাই, হ্যাঁ সিসি ক্যামেরা লাগানো হয়েছে, গ্রিল লাগানো হয়েছে ওরা পালানোর পরে।
বারবার উঠে আসে হোটেল কর্তৃপক্ষের গাফিলতির কথা।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তাদের যে অভিযোগ, সেই অভিযোগটি হচ্ছে যে মাদ্রাসা থেকে বের হয়ে ঠাকুরগাঁও রোডের যেই আবাসিক হোটেল ছিল সেই আবাসিক হোটেলে সেখানে উঠেছে এবং থেকেছে। তার পরবর্তী সময়েও সেখানকার যারা দায়িত্বরতরা ছিল একবারও প্রশাসনকে তারা নক করেনি এবং বলেনি যে তিনজন শিশু কোথা থেকে আসলো এবং কি কারণে আসলো।
তারা যে আবাসিক হোটেলে উঠছে, ওই আবাসিক হোটেলে যে যারা কর্মরত আছে, বাচ্চাগুলো মিসিং হওয়ার পরে তো তারাই তো আমি মনে করি যে প্রশাসনের সাথে যোগাযোগ করার কথা।
এমন অভিযোগের বিষয়ে সত্যতা জানতে জেলা সদরের স্টেশন রোডে অবস্থিত ঠাকুরগাঁও রোড আবাসিক হোটেলে গিয়ে দেখা হয় সিসিটিভির ফুটেজ। ফুটেজে স্পষ্ট উঠে আসে মধ্যরাতে ওই ছাত্রীরা হোটেলেই অবস্থান করছে, তবে জানানো হয়নি পুলিশ প্রশাসনকে। কয়েক ঘন্টা থাকার পর তারা বেরিয়ে গেছেন বলে স্বীকার করেন হোটেলের ম্যানেজার।
নাম্বার রুম দেওয়ার পরে ওরা যখন এন্ট্রি করে তখনই বলেছে, সবার সামনে বলছে যে আমরা চারটার দিকে বের হবো। পরে ওরা তিন নাম্বার রুমে ঢোকার পরে তো সবাই চলে গেছে, পরে আমি আমার রুমে চলে গেছি। তারপরে হচ্ছে চারটার দিকে রুম নক করছে, নক করার পরে ওরা চারটার দিকে চলে গেছে।
সেখানকার নৈশ প্রহরী বলছেন, হোটেলের ম্যানেজার নিজেই ভোরের দিকে ছাত্রীদের বের করে তুলে দেন একটি অটোরিকশায়।
ম্যানেজার কোথায় ছিল তখন? ম্যানেজার ম্যানেজার অটোর কাছেই ছিল।
এই হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বরাবরের মতো অভিযোগ ছিল, যারা আসেন রাত্রি যাপনে তাদের বাড়তি সুবিধা প্রদানে খাতায় লিপিবদ্ধ করা হয় না নাম ঠিকানা। এমন প্রশ্নে সংবাদকর্মীদের কোনো প্রকার উত্তর দিতে পারেননি দায়িত্বরত ম্যানেজার।
আমি বলতেছি যে আপনি তো একুশ তারিখে খাতা এন্ট্রি করছেন, আপনার খাতা একুশের পর আর নাই, আজকে পঁচিশ তারিখ, চার দিনের তথ্য কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
চার দিনে আপনার গেস্ট উঠছে কিনা এখানে, আমি ওই তথ্যটা জানতে চাচ্ছি, আপনি আমাকে ওই তথ্যটা দেন।
চার দিন উঠছে। কিছু কিছু গেস্টের তো
আবার আপনি আমাকে কিছু কিছু বোঝাচ্ছেন কেন ভাই? আমার খাতা লাগবে। আমার কথা হলো আপনি একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ আজকে আপনার চার দিনে গেস্ট আসছে কিনা আপনার এখানে, আমার ওই তথ্যটা দেন যে কে আসছিল, এই তথ্যটা আপনি আমাকে খাতায় দেখান যে ভাই এই গেস্টগুলো আমার আসছে।
হুম আসলে
আপনার তথ্য তো খাতায় নেই ভাই,
উনিরা হচ্ছে পার্মানেন্ট কাস্টমার কিছু থাকে আমাদের, ওনাদের ওইটা এইখানে এন্ট্রি হয় না, ওনাদের মনে করেন আগে একটা এন্ট্রি করি, ওই এন্ট্রিটাই, কারণ ওনার তো আমরা নিয়মিত।
কাস্টমারগুলো আমাকে দেখান যে এখানে ভাই আপনি তো ওই।
অভিভাবকরা সবকিছু তুলে ধরে মাদ্রাসা ও হোটেলের দায়িত্বরত ব্যক্তি সহ কয়েকজনের নাম উল্লেখ করে মামলা করলেও সন্তানদের ফিরে না পাওয়ায় যাদের সন্তান নিখোঁজ হয়েছে তারা কিন্তু ডিসি অফিস থেকে শুরু করে এখন এসপি অফিস, এই এসপি অফিসেও কিন্তু এসে তারা অবস্থান নিয়েছে এবং তারা জানতে চেয়েছে কেন এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে সেই শিক্ষার্থীরা, সেটি কেন এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি থানা পুলিশ, সেই বিষয়ে কিন্তু তারা ঘুরে ফিরছেন। এটি কিন্তু সত্যিকার অর্থে দুঃখজনক যে এতদিন হয়ে গেলেও এখনো নিখোঁজ শিক্ষার্থীরা ফেরত আসেনি বাসায়। তাদের দাবি কোনোভাবেই দায় এড়াতে পারে না।
প্রশাসনের কাছে দাবি যেন ওদেরকে এবং হোটেল মালিক আছে যে আবাসিক হোটেলের যে ম্যানেজার আছে ওকে সহ আইনের আওতায় আনে জিজ্ঞাসাবাদ করার জন্য আমি অনুরোধ করছি।
তেরো থেকে পনেরো বছর বয়সী নিখোঁজ ছাত্রীদের উদ্ধারে নানাভাবে অভিভাবকদের সহযোগিতা করে আসলেও এখনও সন্ধান না পাওয়ায় প্রশ্ন তুলেন জুলাই যোদ্ধার এই সমন্বয়ক।
আসলে ঠাকুরগাঁর মতো জায়গার মধ্যে এই তিনটা মেয়ে মানে এভাবে নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টা, ঠিক আছে, আমরা কোনোভাবেই স্বাভাবিকভাবে নিচ্ছি না। আর এই নিখোঁজ হওয়ার বিষয়টাতে মনে করেন যারা আর কি সম্পৃক্ত, ঠিক আছে, যেমন আপনার ওই মাদ্রাসার শিক্ষিকা থেকে তারপর হচ্ছে রোড এই আবাসিক হোটেলের যে আপনার ম্যানেজার হইতে আপনার হচ্ছে আপনার পিয়ন হইতে, ঠিক আছে, হোটেলের আপনার খাবার হোটেলের হচ্ছে মালিক, হ্যাঁ, সবার সম্পৃক্ততা আমরা মনে করতেছি যে এই বিষয়টাতে সবার সম্পৃক্ততা আছে এবং মানে সঠিকভাবে এগুলো তদন্ত করা হয়নি বিধায় এখনো মামলাটা ঝুলে আছে, ঠিক আছে। এখনো মনে করে এক মাস দেড় মাসের মতো হয়ে যাচ্ছে, এখনো মেয়েগুলাকে এখনো পাওয়া যায়নি, ঠিক আছে। এখন মেয়ের গার্জিয়ানগুলো যেভাবে উদ্বিগ্ন, ঠিক আছে, সেই উদ্বিগ্ন আমাদের মাঝেও ছড়াচ্ছে। আমি ঠাকুরগাঁও জুলাই যোদ্ধাদের সমন্বয়ক, ঠিক আছে। যদি আপনাদের এই আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের ওনাদের যদি দায়িত্ব অবহেলা হয়, ঠিক আছে, আমরা কিন্তু আমাদের মতো করে পদক্ষেপ নেব এবং ওনাদেরকে জবাবদিহিতার মধ্যে আসতে হবে এবং সামাজিক আন্দোলন আমরা গড়ে তুলব যদি মেয়ে তিনটাকে না পাওয়া হয়।
তবে এ ঘটনার পর থেকে নিখোঁজ ছাত্রীদের উদ্ধারে গভীর তদন্তে নেমেছে প্রশাসন। দ্রুত ব্যবস্থা গ্রহণের উদ্যোগের কথা জানান জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
আমাদের দায়িত্ব যে তাদেরকে খুব দ্রুত উদ্ধার করে তাদের পিতামাতার কাছে ফিরিয়ে দেয়া। সেই জায়গায় আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত আছে। একটা হোটেলে তারা রাতে সেখানে গিয়েছিল, সেই কর্তৃপক্ষ যদি আমাদেরকে জানাতো আমরা হয়তো এই বাচ্চাদেরকে মানে এই অবস্থা থেকে আমরা রেহাই দিতে পারতাম বা এই অবস্থায় পড়তে হতো না। এই হোটেলটি যদি আবাসিক হয় অবশ্যই রেজিস্টার মেনটেন করতে হবে। তারা যদি সরকারি নিয়ম নীতির বাইরে গিয়ে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে তাহলে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে এবং আমি সেই ব্যাপারটি দেখছি।
আমরা বিষয়টি জানার পরে যখন থানাতে জিডি করা হয় এবং পরবর্তীতে মামলা করা হয়, আপনারা জানেন। এবং আমাদের যে সর্বোচ্চ এক্সপার্ট যে টিমটি আছে, এই টিম আপনারা জানেন যে এই টিমটি আমাদের পার্শ্ববর্তী জেলাগুলোতেও অনেক সময় সাপোর্ট দিয়ে থাকেন। এই টিম দিয়ে কাজ করছি এবং সাথে সাথে আমরা আমাদের ডিএমপি, তারপরে ঢাকা জেলা পুলিশের ডিবি টিম যারা আছে তাদের সহযোগিতা নিচ্ছি এবং তাদের বক্তব্য হচ্ছে যে যে পথে আমরা এগোচ্ছি এটাই সঠিক পথ, বের করার জন্য যা যা দরকার কোনো কিছু আনটাচড রাখা হয়নি, সব কিছুই করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা আসলে ক্লু বের করতে পারিনি। তবে যতগুলো বিষয় মাথায় আসছে প্রত্যেকটা বিষয় চেক করা হচ্ছে এবং এর মধ্যে কিছু বিষয় আমাদের কাছে এসেছে এবং সেই বিষয়গুলো খতিয়ে দেখে যদি প্রয়োজন হয় তাদেরকে অ্যারেস্ট করে এবং যা যা করণীয় আছে এই বিষয়গুলো আমাদের কার্যক্রম চলমান আছে। না, হোটেলের বিষয়টি যেটা আমি শুনলাম, এই বিষয় নিয়ে আমি অলরেডি কথা বলেছি, আপনারা শুনেছেন যে যদি তারা এই যেহেতু মেনটেন করতেছে না, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে।
স্থানীয়দের দাবি, মাদ্রাসা ও হোটেল কর্তৃপক্ষকে আইনের আওতায় আনলেই বেরিয়ে আসতে পারে আসল রহস্য, দ্রুত উদ্ধার হতে পারে নিখোঁজ ছাত্রীরা। নিখোঁজ হওয়া ছাত্রীরা হচ্ছে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মুরারিপুর গ্রামের শাহজালালের মেয়ে চোদ্দ বছর বয়সী জুই, একই উপজেলার গণক পাইনক গ্রামের জাহাঙ্গীর আলমের ষোলো বছরের মেয়ে জান্নাতুল ফেরদৌস তামান্না এবং ঠাকুরগাঁও সদর উপজেলার গোবিন্দনগর এলাকার রবিউলের মেয়ে তেরো বছর বয়সী আয়েশা সিদ্দিকা হাসি।